আসসালামু আলাইকুম, ডেইলি ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ছোলা সিদ্ধ রান্না করব। এখানে আমি এক পা পরিমাণ ছোলা নিয়েছি, ছোলাটা ধুয়ে নিলাম এখানে। আর ছোলাটা আমি রাইস কুকারে সিদ্ধ করব। তো চলে আসছি রাইস কুকারটা নিয়ে। এখন আমি 2 মগ পরিমাণ পানি দিলাম, ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলার মধ্যে আমি 1.5 টেবিল চামচ লবণ দিব। ছোলাটা সিদ্ধ হওয়ার পাশাপাশি এখানে আমি রেড কালার বাঁধাকপি নিয়েছি। রেড কালার বাঁধাকপিটা শরীরের জন্য অনেক উপকার, আর যে কোনো সালাদের সাথে এটা ব্যবহার করা যায় এবং এটা রান্না করেও খাওয়া যায়। কুচি করে কেটে নিলাম। ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছোলাটা গরম পানিটা ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেছে। এপাশে আমি চুলাতে পেঁয়াজ আর তেলের সাথে দিয়ে দিয়েছি পাতিলে। এখন লবণ দিচ্ছি, গুঁড়া মরিচ দিচ্ছি, হলুদ দিচ্ছি, অল্প পরিমাণ জিরা দিব, কাঁচামরিচ দিব। আমি একটু ঝাল খাই কম, তাই ঝালের পরিমাণটা কম দিয়েছি। আমি এখানে দারচিনি, এলাচ দিয়েছি। মশলাটা ভালোভাবে কষানোর পর আমি ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা আজকে আমি মশলার সাথে কষিয়ে নিব, বিন্দু পরিমাণ পানি দেব না। আমি আবারও নেড়ে দিলাম। এখন আমি যদি ছোলার মধ্যে পানি দিই তাহলে ছোলাটা খেতে পানসে পানসা লাগবে, তাই আমি পানি দিলাম না। আর একটু জিরা দিয়ে দিলাম, মনে হয়েছে যে আমার জিরার পরিমাণ কম হয়েছে, তাই আমি আবার নেড়ে দিব একটু। ছোলার মধ্যে এখন পানি না দেওয়ার কারণ হচ্ছে আমি আগেই অনেকক্ষণ ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, তাই এখন আমি পানি দেব না, শুধু মশলার সাথে আমি কষিয়ে নেব।
আমি আপনাদের সাথে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি ছোলার মধ্যে ফলিক অ্যাসিড পাবেন, ম্যাগনেসিয়াম পাবেন, আয়রন পাবেন, পটাশিয়াম পাবেন, কপার পাবেন, জিঙ্ক পাবেন, ফাইবার পাবেন। দেখুন, আপনি এই একটা খাবার মধ্যে কতগুলো জিনিস একসাথে পেয়ে যাচ্ছেন। তো আপনারা কি এই খাবারটা এড়িয়ে যাবেন? প্লিজ এড়িয়ে যাবেন না, এটা সবাই খাবেন, বাসায় রান্না করে খাবেন, সিদ্ধ করে খাবেন, সালাদ বানিয়ে। তো আমার রান্না হয়ে গেছে, চলে আসছি আপনাদের সামনে আমার ছোলা সিদ্ধ পরিবেশন করার জন্য। এখানে আমি শসাটা আগে থেকে কেটে নিয়েছি আর রেড কালার বাঁধাকপিটা দিয়েছি। তো আজকে আমার ছোলা সিদ্ধটা কেমন হয়েছে আপনারা প্লিজ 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 একটু কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, ফলো দিতে ভুলবেন না। আর আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।